শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। ওম তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদত্তং ভূমি গিনন্তি যে ভূরিদা। 1882 অক্টোবর ত্রয়োদশ পরিচ্ছেদ। কেশবকে শিক্ষা গুরুগিরি ও ব্রাহ্ম সমাজে। গুরু এক সচ্চিদানন্দ। সকালে সকলে আনন্দ করিতেছেন। ঠাকুর কেশবকে বলিতেছেন, তুমি প্রকৃতি দেখে শিষ্য করো না, তাই এইরূপ ভেঙে ভেঙে যায়। মানুষগুলি দেখতে সব একরকম, কিন্তু ভিন্ন প্রকৃতির। কারু ভিতরে সদ্গুণ বেশি, কারু রজগুণ বেশি, কারু তমগুণ। পুলিগুলি দেখতে সব একরকম, কিন্তু কারু ভিতরে ক্ষীরের পোর, কারু ভিতরে নারিকেলের ছাই, কারু ভিতরে কলাইয়ের পোর। সকলের হাস্য। আমার কি ভাব জানো? আমি খাই দাই থাকি, আর সব মা জানে। আমার তিন কথাতে গায়ে কাঁটা বেঁধে। গুরুকর্তা আর বাবা। গুরু এক সচ্চিদানন্দ, তিনি শিক্ষা দেবেন। আমার সন্তান ভাব। মানুষ গুরু মেলে লাখ লাখ, সকলেই গুরু হতে চায়, শিষ্য কে হতে চায়? লোকশিক্ষা দেওয়া বড় কঠিন। যদি তিনি সাক্ষাৎকার হন আর আদেশ দেন তাহলে হতে পারে। নারদ শুকদেবাদির আদেশ হয়েছিল, শঙ্করের আদেশ হয়েছিল। আদেশ না হলে কে তোমার কথা শুনবে? কলকাতার হুজুগ তো জানো, যতক্ষণ কাঠে জাল দুধ ফোঁস ফোঁস করে ফেলে, কাঠ টেনে নিলে কোথাও কিছু নেই। কলকাতার লোক হুজুগে। এই এখানটাও কুয়া খুঁড়ছে বলে জল চাই, সেখানে পাথর হলো তো ছেড়ে দিলে, সেখানে পাথর হলো তো ছেড়ে দিলে। আবার এক জায়গায় খুঁড়তে আরম্ভ করলে, সেখানে বালি মিলে গেল, ছেড়ে দিলে। আর এক জায়গায় খুঁড়তে আরম্ভ করলো, এইরকম। আবার মনে মনে আদেশ হলে হয়, আবার মনে মনে আদেশ হলে হয় না। তিনি সত্য সত্যি সাক্ষাৎকার হন, আবার কথা কন, তখন তো আদেশ হতে পারে। সে কথার জোর কত। পর্বত টলে যায়, শুধু লেকচার দিন লেকচার দিন, কতক লোক শুনবে, তারপর ভুলে যাবে। কথা অনুসারে সে কাজ করবে না। পূর্বকথা ভাবচক্ষে হালদার পুকুর দর্শন। ওদেশে হালদার পুকুর বলে একটা পুকুর আছে। পাড়ে রোজ সকালবেলা বাহে বাহে করে রাখত। যারা সকালবেলা আসে খুব গালাগাল দেয়, আবার তার পরদিন সেইরূপ। বাহে আর থামে বাহে আর থামে না। সকলের হাস্য। লোকে কোম্পানিকে জানালে তারা একটা চাপরাশি পাঠিয়ে দেয়। সে যখন একটা কাগজ মেরে দিলে বাহে করিও না, তখন সব বন্ধ, সকলের হাস্য। লোকশিক্ষা দেবে তার চাপরাশ না চাই, না হলে হাসির কথা হয়ে পড়ে। আপনারই হয় না, আবার অন্য লোক কান কানাকে পথ দেখিয়ে যাচ্ছে। হাস্য হিতে বিপরীত। ভগবান লাভ হলে অন্তর্দৃষ্টি হয়, কার কী রোগ বোঝা যায়, উপদেশ দেওয়া যায়। অহংকার বিমূর্তত্মা কর্তাহম ইতি মন্যতে। আদেশ না থাকলে আমি লোকশিক্ষা দিচ্ছি এই অহংকার হয়। অহংকার হয় অজ্ঞানে, অজ্ঞানে বোধ হয় আমি কর্তা, ঈশ্বর কর্তা, ঈশ্বর কর্তা, ঈশ্বরই সব করেছেন, আমি কিছু করছি না। এ বোধ হলে তো সে জীবনমুক্ত। আমি কর্তা, আমি কর্তা, এই বোধ থেকেই যত দুঃখ অশান্তি। ওম নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডাং তং রামকৃষ্ণ শিরসা নমামি।